মাছের আশায় মাঠে জাল খাটিয়েছিলেন এক ভদ্রলোক, আর সেই জালেই চার ফুটের একটি খরিস সাপ আটকে গেল। মাঠ থেকে জাল সমেত সাপটিকে তুলে আনেন ভদ্রলোক। এরপরেই সাপটি দেখতে এলাকায় ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে দাসপুর দুই ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ফরিদপুর গ্রামে। ওই গ্রামের বৈঠাবাড়ি এলাকার সামনে একটি মাঠে জাল খাটানো হয়েছিল গতকাল রাতে। আজ সকালে জালটি তুলে আনার সময় দেখা যায় জালে আটকে রয়েছে ওই বিষধর সাপটি। কিছুদিন আগে দাসপুর দুই ব্লকের পায়রাশিতে মাছ ধরার জন্য মুগরিতে একটি বিষধর সাপ আটকে পড়ে। তবে তখন সাপটি উদ্ধার করার পরেও সাপটিকে মেরে ফেলা হয়। সেই খবর সম্প্রচারিত হয় স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলে। সেখানেই বিভিন্ন ব্যক্তি মন্তব্য করেন যে সাপটিকে মেরে না ফেলে বন দপ্তরের হাতে তুলে দেওয়া যেত। সম্প্রচারিত হওয়ার পরেই ওই ভিডিওটি ভাইরাল হয়ে পড়েছিল। আজ অবশ্য এই বিরল প্রাণীটিকে মেরে ফেলা হয়নি। স্থানীয় সংবাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে বন দপ্তরের সাথে যোগাযোগ করা হয়। বন দপ্তরে খবর গেলে কিছুক্ষণ পরে সাপটিকে উদ্ধার করতে আসেন অভিজ্ঞ ব্যক্তিরা। এলাকাবাসীর ওই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন মহকুমার বিশিষ্ট ব্যক্তিরা। তাদের মতে এই ধরনের বন্দি সাপগুলিকে মেরে না ফেলে বন দপ্তরের হাতে তুলে দেয়াই বুদ্ধিমানের কাজ। মানুষ সচেতন হোক, উদয় হোক শুভ বুদ্ধির। মহকুমার ছোট বড় সমস্ত খবরই পরিবেশন করে স্থানীয় সংবাদ। চোখ রাখুন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, শেয়ার করুন বন্ধুদের সাথে।
আর সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।